দিচ্ছি, তারপরে আমরা পরবর্তী সময় সবাইকে আমরা প্রদান করব, যারা আমাদের কাছে নাম লিস্ট এসেছে সবাইকে প্রদান করব।
আমরা শুনেছি যে বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন রকমের খাদ্য, সেই খাদ্যগুলি রয়েছে বা ফুড রয়েছে, সেটাকে ট্র্যাডিশনাল ফুড, ওইটাকে আমরা প্রত্যেকটা সমাজের যে ট্র্যাডিশনাল যে ফুডগুলি, সেটাকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বা এই উৎসবের মাধ্যমে আমরা একে অপরের ফুড সেটাকে আমরা উৎসাহিত করা এবং প্রমোট করা এবং সমাজে যে আমাদের ঐতিহ্য, যে ঐতিহ্য রয়েছে আমাদের প্রত্যেকটা জাতি বা প্রত্যেকটা কমিউনিটি, যে আমাদের ঐতিহ্য, সেটাকে আমরা ধরে রাখার জন্য আজকে এই উৎসবের মাধ্যমে বিভিন্ন সোসাইটি বা বিভিন্ন সংগঠন বা বিভিন্ন কমিউনিটি যারা অংশগ্রহণ করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষভাবে যে আমাদের যারা দিদিরা আছেন, আপনাদের জন্য আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে টিআরএলএম এর মাধ্যমে এবং এসএসজির মাধ্যমে আমরা বিভিন্ন উৎসবে তাদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন নিজের হাতে তৈরি সামগ্রী জিনিসগুলি প্রমোট করার জন্য আমরা রাজ্য সরকারের সময়ে আমরা ডিস্ট্রিক্ট লেভেল, সময়ে আমরা সাব ডিভিশনাল লেভেল, সময়ে আমাদের রাজ্য ভিত্তিক বিভিন্ন উৎসবে আমরা এসএসজি দিদিরাকে নিয়ে আমরা বিভিন্ন সময়ে এনকারেজ করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা আমরা চেষ্টা চালাচ্ছি।
শ্রীমতী স্বপ্না বৈদ্য, মাননীয় চেয়ারপারসন শান্তির বাজার পৌর পরিষদ। এছাড়াও উপস্থিত আছেন আমাদের মাঝে শ্রদ্ধেয় সত্যব্রত সাহা মহাশয়, যিনি প্রত্যেকটা সময় আমাদের এই অনুষ্ঠানকে সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন, সাহায্য করে থাকেন। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা মহাশয়কে।